এরা কে? এ কি করছে? আতঙ্কে হাড়হিম হয়ে গেল বিভাসের। তখন দিনের আলো আর নেই, ধুনি জ্বলছে। ধুনির আগুনেই মন্দিরের সামনের অংশটুকু চোখে পড়ছে পরিষ্কার। সেই আগুনের আভায় দেখা যাচ্ছে লম্বা লম্বা জটাধারী তিনজন সাধু। ইয়া পেল্লাই তাদের চেহারা, সারা গায়ে মুখে কালো সাদা ছাই মেখে বীভৎস দেখতে লাগছে। পরনে ঘোর লাল ছোট এক টুকরো কোটি বসন। আগুনের রক্তিম আভায় সেই বসন রক্তের মতো লাগছে। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেত ভান্ডারের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আপনারা শুনতে চলেছেন লেখিকা সুতপা সরকারের লেখা গ্রাম বাংলার ভূতের গল্প গভীর জঙ্গলে তান্ত্রিকের কবলে। তো প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আছি আমি কিশোর। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক লেখিকা সুতপা সরকারের লেখা গ্রাম বাংলার ভূতের গল্পে। শুরু হচ্ছে গভীর জঙ্গলে তান্ত্রিকের কবলে। নৌকাটা দুলতে লেগেছে ভালো মতোই। ওরা কতক্ষণে ফিরবে কে জানে। বিভাসের ভয় ভয় করতে লাগলো। সে একাই রয়েছে নৌকায়, বাকিরা সব জঙ্গলে ঢুকে গেছে। একদল মধু আনবে, একদল কাঠ। বিভাসের ছোট কাকা আছেন মধু আনার দলে। ডাকাবুকো ছোট কাকা পাবনের সাথে বিভাস ভিড়ে পড়েছিল আচমকাই এই দলে গত পরশুদিন। সকাল সকাল বনবিধির থানে পুজো চড়িয়ে বেরিয়ে পড়েছিল সবাই মধু আর কাঠ সংগ্রহে। বছরের এই সময়টা নদীতে নৌকা বাওয়া কিংবা জঙ্গলে ঢোকা কোনোটাই নিরাপদ নয়, তা পাবনরা ভালো মতোই জানে। কিন্তু গত দুমাস যাবৎ তাদের এই জঙ্গলে জায়গায় জীবিকা বলতে কিছু ছিল না। বৈশাখ শেষের সেই ঝড়ে পুরো মুনিয়াখালী গ্রাম বিধ্বস্ত হয়ে পড়েছিল। ঘরবাড়ি, গোয়াল, জমি, বাগান, জিনিসপত্র সব তছনছ হয়ে গিয়েছিল। সেসব ঠিক করবে নাকি সরকারি অফিসে হতে দিয়ে ত্রাণের জিনিস অনুদান আদায় করবে, তাই নিয়েই তারা সব জেরবার করেছিল। কোনো ক্রমে সেই সব মিটে থিতু হতে না হতেই এসে গেল ভোট। ব্যাস, বেজে গেল যুদ্ধের দামামা।
সদরবনের এক কোণে পড়ে থাকা এই গ্রামের এমনিতেই কেউ খোঁজ নেয় না বছর ভোর। রাস্তাঘাট, রেশন, স্কুল, হাসপাতালের ভালো মন্দ নিয়ে মাথা ব্যথা নেই কারোর। কিন্তু ভোট এসেছে যেই দলে দলে বাবু বিভেদের মিছিল। আজ এইখানে যেতে হবে, কাল ওইখানে যেতে হবে, কথা না শুনলেই হাঙ্গামা। জলের কুমিরদের সাথে লড়াই করে পাবনরা বেঁচে থাকতে পারে, কিন্তু এই কুমিরগুলোর সাথে বিবাদ করে পার পায় না। ফলে জাল, লাঙ্গল, মধুহারি, কুড়াল সব ফেলে রেখে কদিন ঝান্ডা হাতেই দৌড়োদৌড়ি করতে হলো সবাইকে। মিটিং মিছিলে গেলে অবশ্য চিড়েটা মুড়িটা জুটেছিল, কোনো কোনো দিন রুটি আলুর দমও, কিন্তু রোজ রোজ তো আর না। এদিকে পেটেও কিল মেরে থাকা যায় না। ফলে বন্দকার মহাজনের কাছে হাত পাতা ছাড়া গতি ছিল না। এভাবে আর কতদিন চলবে? সামনে আসছে বর্ষা, সে সময় তো পুরোই ঘরবন্দি থাকতে হবে। আবার ধার বাকি, শুধবেই বা কিভাবে? সাত সতেরো ভেবে পাবন, পুলিন, কেতু, দেবা, শ্যামের মতো কজন ডাকাবুকো জোয়ান মিলে ঠিক করে বেরিয়ে পড়তেই হবে। পুরোপুরি বর্ষা আসার আগে যা পারা যায় সংগ্রহ করে নিতে হবে। সেই পরিকল্পনাতেই এই বেরিয়ে পড়া। বিভাস থাকে গ্রাম ছেড়ে দূরে, এখন তার কলেজ ফার্স্ট ইয়ার, থাকে হোস্টেলে। ভোটের কারণেই তার ছুটি পড়ে গেল আগেই। চলে এসেছে তল্পিতল্পা গুটিয়ে বাড়িতে। একেবারে গরমের ছুটি শেষে ফিরবে। বাদাবনে জন্ম, জলের টান, জঙ্গলের রহস্যের প্রতি আকর্ষণ তার চরিত্রে আছেই। তবে অনভ্যাসে সে কিছুটা অপটু হয়ে পড়েছে। তাও ছোট কাকা ডাকতে আর দুবার ভাবেনি। বাবা মা গাইগুউ করলেই সে শোনেনি। কিন্তু এখন মনে হচ্ছে কাজটা ঠিক হয়নি। কাদা জল ভেঙে ভিতরে জঙ্গলে সে ঢুকতেও খুব একটা আগ্রহী হয়নি। পাবনরা ওকে নিতে চায়নি। কাজে তো লাগবেই না, শুধু শুধু বোঝা হয়ে যাবে তেমন বিপদে পড়লে। না পারবে নিজেকে বাঁচাতে, না পারবে অন্যকে সাহায্য করতে। এই বাদাবন বড় নিষ্ঠুর, কাউকে রেয়াত করে না। এখানে সবাইকে সদা সতর্ক থাকতে হয়। সামান্য ভুলের মাসুলে জানও যেতে পারে। তাই বিভাসকে নৌকায় রেখে ওরা জঙ্গলে ঢুকেছিল, তাও ঘন্টা সাতেক হয়ে গেছে।
ওদিকে আকাশে কালো মেঘ জমেছে হঠাৎ। গুনিন যাত্রা শুরুর আগেই বলেছিলেন, পাঁচ রোজের পর আকাশ আর সাথ দেবে না। কিন্তু সবে তো তিন দিন হয়েছে। নৌকা আধ বোঝাই হয়েছে কাঠে, মধু পাইনি এখনো। এই দ্বীপের মধু ভালো, এই পর্যন্তই ওদের পারমিশন আছে। তাই আজ সারাদিন মধু সংগ্রহ করে কাল থেকে বাড়ির পানে রওনা দেওয়ার কথা। কিন্তু আজই আকাশ কালো করে এলো কেন? ওদিকে ওদের সাড়া শব্দও নেই। জল ফুলছে তেরে, মাটিতে ঠেকে থাকা নৌকা এখন জলে ভাসছে। নৌকা এত দুলছে যে বিভাসের ভয়ই লাগছে, নিচে নামতেও সাহস পাচ্ছে না। আকাশ ততক্ষণে ঘোর কালো। বৃষ্টি নামলে স্রেফ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হবে। কাদাও এক হাঁটু। জল উঠে গেছে সেই সুন্দরী গাছ ছুঁয়ে উঁচু ডাঙায়। সেখানে খোঁচা খোঁচা শ্বাসমূল। কোনো দিক থেকেই নিচে নামা বুদ্ধিমানের কাজ না। ভাবতে ভাবতেই হুড়মুড় করে এক দমকা হাওয়া পটাং করে নৌকার দড়ি ছিঁড়ে গেল। বিভাস তড়িগড়ি হাল ধরে। বড় কঠিন কাজ, কিন্তু কি করবে আর, নিরুপায় সে। তবে হাল ধরা না ধরাতে ইতর বিশেষ কিছুই হল না। প্রচণ্ড হাওয়ার বেগে নৌকা ইচ্ছে মতো চলতে লাগলো পাক খেতে খেতে। ওদিকে কালো মেঘে আধার হয়ে গেল চারপাশ। বিভাস আক্ষরিক অর্থে হাল ছেড়ে দিল। ঢেউয়ের দাপটে এলোমেলো নৌকার পাটাতনের কাঠ প্রাণপণে চেপে ধরে চোখ বন্ধ করে বসে থাকল। বাবা মায়ের মুখ মনে পড়তে লাগল। ছোট কাকাদের জন্য প্রাণ কেঁদে উঠল। কতক্ষণ জানে না, আচমকায় নৌকো একটা সরি খাড়ি মুখে এসে আটকে গেল। ঝুপুস করে একটা বড় গাছের ডাল এসে পড়ল নৌকার উপর। বিভাস কোনো দিক না তাকিয়ে সে ডাল ধরে ঝুলে পড়ল। তারপর বুদ্ধি করে দড়িটা খুঁজে নিয়ে বেঁধে ফেলল সেই গাছের ডালের সাথে। এবার সাহস করে চারপাশে চেয়ে দেখল। জায়গাটা পরিচিত বাদাবনের মতো লাগল না। বেশ বড় বড় গাছপালা চারপাশে। মেঘের ঘন ঘটা কি একটু কমেছে। গাছের ফাঁক দিয়ে পায়ে চলা পথের মতো আভাস চোখে পড়ল। কাদা আছে, তবে অপেক্ষাকৃত শক্ত মাটি। বিভাস পা চালালো ওই পথ ধরে।
এ কি, এই জঙ্গলে এত বড় মন্দির এলো কোথা থেকে? ভাঙাচোরা একেবারে, গায়ে বটপাকুড়ের শেকড়ের জাল। দূর থেকে বোঝা যাচ্ছে একসময় জমজমাট ছিল এই মন্দির। বিভাস যেদিক থেকে এলো সেটা মন্দিরের পেছনের দিক। ভাঙাচোরা জানলার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে অল্প আলো। মনে হয় সামনের দিকে কেউ আছে। দ্রিমি দ্রিমি সুরে নিচু আওয়াজে কিছু একটা বাজছে। বিভাস বুঝতে পারছে না কিসের শব্দ। চারপাশে একটা অস্বাভাবিক নিস্তব্ধতা। বুক কেঁপে উঠল বিভাসের। আচমকা মনে হলো এখানে এসে সে ভুল করেছে। কিন্তু পিছনে গভীর জঙ্গলের ঘোর অন্ধকারের দিকে তাকিয়ে ফিরে যাওয়ার কথা মাথায় এলো না। পায়ে পায়ে এগিয়ে গিয়ে উকি মারে ভাঙা জানালা দিয়ে। উফ, এরা কে? এ কি করছে? আতঙ্কে হাড়হিম হয়ে গেল বিভাসের। তখন দিনের আলো আর নেই, ধুনি জ্বলছে। ধুনির আগুনেই মন্দিরের সামনের অংশটুকু চোখে পড়ছে পরিষ্কার। সেই আগুনের আভায় দেখা যাচ্ছে লম্বা লম্বা জটাধারী তিনজন সাধু। ইয়া পেল্লায় তাদের চেহারা, সারা গায়ে মুখে কালো সাদা ছাই মেখে বীভৎস দেখতে লাগছে। পরনে ঘোর লাল ছোট এক টুকরো কোটি বসন। আগুনের রক্তিম আভায় সেই বসন রক্তের মতো লাগছে। বিভাসের মুখোমুখি যে সাধু, তার কপালেও রক্তের মতো লাল তিলক। ধুনির আগুনের শিখার মতো লকলকে লম্বা হয়ে উঠে কপাল ছাড়িয়ে চোখের সাথে মিশে গেছে। ধুনির আগুনে পোড়া মাটির কলসি থেকে নিয়ে কি যেন দিচ্ছে এক সাধু। তীব্র গন্ধ বেরোচ্ছে তাতে। আরেকজন সাধু ছোট্ট মাদলের মতো বস্তুতে একটা হাড় দিয়ে বাজাচ্ছে থেকে থেকে। দ্রিমি দ্রিমি আওয়াজটা তার থেকেই হচ্ছে। সবচেয়ে ভয়ানক হল ধুনির সামনেই একটা মৃতদেহ রাখা। একটা কি বলা যায়, আধখানা বলা ভালো। বাকি আধখানা ওই তিনজন সাধুই যে খেয়ে ফেলেছে তা বেশ বুঝতে পারল বিভাস। কারণ তখনও চিমটে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে চলছে নরমাংস তারা। এরাই কি তবে সেই অঘোরী সাধুর দল? ছোট থেকে এদের নিয়ে রক্ত জল করা গল্প শুনেছে কত বিভাস। বাদাবনের ছেলে তারা।
দক্ষিণ রায়ের সন্তান, জঙ্গলের রাজা সাক্ষাৎ মৃত্যুদূতের গল্প শোনে তারা ছোটবেলা থেকে। তাতেও এত ভয় নেই বিভাসদের, ভয় নেই জলের কুমিরকেও এতটা। এই অঘোরী বাবাদের নামে আচ্ছা আচ্ছা সাহসী মধুয়াল কাঠুরেরাও কেঁপে ওঠে। এরাই কি সেই? আবার ধুনির আগুন থেকে একরাশ দুর্গন্ধযুক্ত ধোঁয়া পাক খেয়ে উঠতেই পেট মুচড়ে ওয়াক উঠে এলো বিভাসের। মুখে হাত চেপে ধরার আগেই আগুন চোখে তার দিকে ঘুরে তাকিয়েছে তিনজনেই। অজ্ঞান হয়ে পড়ে যেতে যেতেই বিভাস দেখতে পেল একটা সাদা কালো ছাইমাখা ভয়ঙ্কর দেহ কুটিল হেসে তার দিকে এগিয়ে আসছে। হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা নিয়ে জ্ঞান ফিরল বিভাসের। ঘন কালো অন্ধকার তার চারপাশে, ভ্যাপসা দুর্গন্ধে দম বন্ধ হয়ে আসছে। আবার ওয়াক করে বমি করে ফেলল সে। সেই শব্দেই একটা আলোর রেখা ঘুরে এলো তার দিকে। অস্পষ্ট সেই আলোতে সে দেখল হাত পা কষে বাঁধা তার, মাটির মেঝের উপর দ হয়ে পড়ে আছে। চতুর্দিকে নোংরা ভাঙা হাড়িকুড়ি হাড়গোড় পড়ে আছে। তার গায়ের জামাকাপড় সপসপে ভেজা, যেন কেউ জলে চুবিয়ে এনে রেখেছে তাকে। আলোর সেই সরু রেখা আড়াল করে একটা অবয়ব এসে দাঁড়ালো তার পাশে, এক বৃদ্ধ সাধু। আশ্চর্য, অন্ধকারেও তার তেজ বোঝা যাচ্ছে। লোম চর্মের একটা হাত বিভাসের গায়ে মাথায় ঘুরে বেড়াতে লাগল। ভয়ে ঘেন্নায় সে এবার কেঁদে ফেলল। ছেড়ে দাও আমায়, বাড়ি যাব, ও ছোটকা বাঁচাও। গলা দিয়ে যতটা আওয়াজ বার করা সম্ভব তা দিয়ে সে চেঁচিয়ে উঠল,
মনিয়াখালী ঘর।
বৃদ্ধের খসখসে কিন্তু কঠিন গলার প্রশ্নটা তাকে থামিয়ে দিল। হ্যাঁ, মুনিয়াখালী ঘর, বাবার নাম
জানি।
সেই কঠিন স্বর থামিয়ে দিল তাকে, যেন চিরতরে থামিয়ে দিল তার পরিচিত চেনা জানা জগতের দুয়ারখানা। বুঝতে পারল এই যে বদ্ধ ঘরে সে এসে পড়েছে, এখান থেকে তার বেরোবার পথ নেই আর। ভেউ ভেউ করে কেঁদে ফেলল বিভাস। কিন্তু পাথরের মতো অটল চার সাধুর দয়া হল না। বৃদ্ধ সাধুটি দিনরাত তাকে নজরে রাখে ঘরের ভিতর, জল জলে চোখে তাকিয়ে থাকে তার দিকে, বিড়বিড় করে মন্ত্র বলে। দিনে একবার কাঁচা মাংস খায় তার পাশে বসেই।
মাথার খুলিতে করে জল খায়। আর বিভাস বাধা থাকল, নিজের মলমূত্র বমির মধ্যে পড়ে রইল। হাত পা বাঁধা, অভুক্ত, নির্জলা থেকে দুর্গন্ধ দমবন্ধ পরিবেশে তিন দিনেই কাহিল হয়ে গেল। সামান্য দয়া করেই তখন হাত পা খুলে দিল তার। মুখের সামনে এনে দিল কিছু পোড়া মাংস আর খুলিতে জল। প্রচণ্ড খিদেতে গোগ্রাসে তাই খেল বিভাস। পেটে যেতেই আবার হরহর করে বমি, তার মধ্যেই শুয়ে রইল। আবার পরের দিন সেই খাবার, আবার পরের দিন। একসময় বিভাস টের পেল না কতদিন ধরে সে এইভাবে পড়ে আছে। এক সময়ে বিভাস টের পেল না কি করে যেন সেই মাংসই সে খেতে শুরু করল, খুলিতে করে জলও। তার পরনেও এখন এক খণ্ড রক্তাম্বর। সারা রাত ধুনির পাশে বসে থাকে, বিড়বিড় করে কি যেন বলে। সে কি মন্ত্র নাকি অন্য কিছু? নদীর জলে নেমে স্নান করে নির্দ্বিধায়। কুমির কামটে তার ভয় নেই আর, বরং ওরাই যেন ওকে সমঝে চলে। জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনে নির্ভয়ে। ভয়ঙ্কর চার পেয়েগুলো ওকে দেখে কেমন অবিশ্বাসের চোখে চেয়ে দেখে, তারপর দূরে সরে যায়। বিভাস খলখল শব্দে হেসে ওঠে। একসময় মাথার লম্বা চুলে জট পড়ল, হাতের নখ বড় হয়ে বেঁকে গেল। সেই নখ দিয়েই একদিন ছিঁড়ে খেল কাঁচা মাংস। মন্দিরের গায়ের পলেস্তারা আরও খসে পড়ল, বট পাকুড়ের শেকড় চারিয়ে গেল আরও গভীরে। সাধুর দল ভারী পায়ে হেঁটে বেড়ালে কেঁপে ওঠে জানলার ভাঙা পাল্লা। মধ্যরাতে গমগমে স্বরে মন্ত্রপাঠে খসে পড়ে দেওয়ালের প্রাচীন কারুকাজ। বটের শুকনো পাতার উপর সরসর শব্দে বুকে হেঁটে চলে যায় সরীসৃপের দল। ওরা জানে এইবার সরে পড়াই ভালো। বাদাবনের এই দুর্গম জঙ্গলের গাছপালাও যেন পাতা নড়াতে ভয় পায়। সেদিন ঘুটঘুটে অমাবস্যার রাত, বিশেষ যজ্ঞ হচ্ছে ওই মন্দিরে। বৃদ্ধ সাধু আরও বৃদ্ধ তখন। সারা রাত যজ্ঞের পর তার চিমটে আর কমণ্ডলু তুলে দিল বিভাসের হাতে। বিভাস ততদিনে দীর্ঘদেহী ভয়ানক দর্শন জটাধারী ছাইমাখা সাধু। সেই চিমটে হাতে নিয়ে তার সর্বশরীরে কেমন শিহরণ জাগল। বৃদ্ধ তখন তার জটা সরিয়ে দেখাচ্ছেন ডান কানটি।
সেই কানের লতিটা কাটা, যেন দুভাগ হয়ে গিয়েও হয়নি। বিভাস চমকে উঠল। হুবহু একই রকম দেখতে তার নিজের ডান কানের লতিটা তখন জটাজুটের নিচে চাপা পড়েছে। বংশবৃদ্ধের সেই কঠিন স্বর ততদিনে ফিসফিসে বলে চলেন,
বংশের লোক এলেই মুক্তি। তোমার অপেক্ষায় ছিলাম, অনেক সাধনায় তোমাকে এ পথে এনেছি। এবার আমি মুক্তি, এবার তোমার পালা। জাগিয়ে রাখো অহরিতন্ত্র, বাঁচিয়ে রাখো অহরিতন্ত্র, অঘোরী ক্ষমতা লাভ করো, তেজপ্রাপ্ত হও, শিখে নাও বশীকরণ, সাধনা করো সাধনা। অসীম ক্ষমতা লাভ করলে তবেই দূর থেকে বশীকরণ করতে পারবে। তারপর বংশধর আবাহন করে নিয়ে এসো, তার হাতে তুলে দেবে অঘোরীতন্ত্র বাঁচিয়ে রাখার দায়, তবেই তোমার মুক্তি।
পঞ্চাশ ষাট বছর পর এক মধ্যরাতে ভাটার টানে একটা নৌকা এসে লাগে সেই দ্বীপে। নৌকায় একদল দামাল যুবক মদ খেয়ে হৈহুল্লো করে তারা নৌকোতে ঘুমিয়ে পড়ল। প্রায় অচেতন সবাই। পারিপার্শ্বিক পরিবেশ, বিপদ আপদ নিয়ে চিন্তা ভাবনার মতো চেতনা নেই কারোর। মাঝিও গলুইতে শুয়ে পড়ল। জোয়ার আসলে নৌকো ছাড়বে। ছলাৎ ছলাৎ জলের শব্দ ছাড়া চারিদিক নিশ্চুপ। গাছের পাতায় পাতায় ঘর্ষণে বেজে ওঠা একটা অপার্থিব শব্দে কেমন নিঃশব্দ আতঙ্কের পরিবেশ তৈরি হতে লাগল। জঙ্গলের ভয়ঙ্কর সাপতগুলো দূরে চলে গেল জায়গাটা ছেড়ে। তখনও বেজে উঠল এক মৃদু ত্রিমিদ্রিমি শব্দ। নৌকোয় জেগে উঠে বসল একটি যুবক। আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলো সে। চওড়া খাড়ির থির থির জলে আর্ধেক চাঁদের পিছলে পড়া আলোর ঝিলিমিলি তাকে মুগ্ধ করে দিল। সামনের জঙ্গলের দিকে তাকিয়ে সে কেমন বিবশ হয়ে পড়ল। ধীর পায়ে নেমে পড়ল নৌকো থেকে। বড় বড় গাছের ফাঁক দিয়ে একটা পায়ে চলা পথ তার চোখে পড়ল। এগিয়ে চলল সেই পথ ধরে। দ্রিমি দ্রিমি আওয়াজটা বাড়ছে। চাঁদের আবছা আলোতে তার কানের লতি কাটা দাগটা পরিষ্কার দেখা যাচ্ছে।
শুনলেন লেখিকা সুতপা সরকারের লেখা গ্রাম বাংলার ভূতের গল্প গভীর জঙ্গলে তান্ত্রিকের কবলে। কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি প্রতি সপ্তাহে শনিবারে ঠিক রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে এরকম ভৌতিক কাহিনী নিয়ে চলে আসি। তো দেখা হচ্ছে আগামী শনিবারে ঠিক রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে নতুন একটি ভৌতিক কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেতভান্ডার চ্যানেলে।